হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে আব্দুল্লাহ আলায়াস। আমাদের ফেনীতে 10 তারিখে ফেনী কলেজ ফিল্ডে 10 জানুয়ারি বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যায়ন দিবস উপলক্ষে আমাদের ফেনীতে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিশাল আকার একটি কনসার্ট হতে যাচ্ছে। আয়োজন এখন ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং ফেনীতে লাইটিং অনেক সুন্দরভাবে করানো হয়েছে আমাদের ফেনী কলেজ মাঠে। তো আমাদের এই ফেনী কলেজ মাঠে কনসার্টে আসছে ব্যাচেলার ফান্ডের জনপ্রিয়তা লোকজন, যেমন কাবিলা ভাই আসছে, পাশা ভাই আসছে, হাবু ভাই আসছে, আরও আসবে হচ্ছে ফেরদৌস, পূর্ণিমা, অমিত হাসান, ওমর সানি। এরপরে আমাদের জনপ্রিয় গানের গরু যাকে বলা হয় বিশিষ্ট শিল্পী জেমস গরু, উনি আসবে আমাদের ফেনী কনসার্টে। তো সবাই দেখা তার। তো আপনাদের সকলের দাওয়াত রইল 10 তারিখে 10 জানুয়ারি আমাদের ফেনী পৌরসভাবাসীর পক্ষ থেকে। দেখা হবে ইনশাআল্লাহ।